আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের একটা বিষয়, একটা জিনিস দেখাবো। তো দেখেন, মানুষ টাকার জন্য কত রকমের কর্ম করে, মানুষ জীবন জীবিকা করে কতভাবে। তো এই যে আমি যে বিল্ডিং এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আটতলা বিল্ডিং। এই যে আমি নিচে দেখাই, এখান থেকে দেখাই, ওই যে এই যে বিল্ডিং, আমার পাশের বিল্ডিং, এটা হচ্ছে আটতলা। তো এই পাশের বিল্ডিংয়ে পাশে যে কাজ চলতেছে, আমি একটা জিনিস দেখে অবাক যে কাজ চলতেছে, এই যে আটতলার উপরে কাজ চলতেছে, ওই যে এখানে ছাদ হবে। তো এই যে লোকগুলো একদম সাইডে কাজ করতেছে, সাইডে কাজ করতেছে। আমি এখানে ছাদ থেকে নিচের দিকে তাকাইলে আমার মাথা ঘোরাইতেছে যে না জানি পড়ে যায় নিচে, মানে ভয় পাইতেছি। আর এরা দেখেন মানে কষ্ট, সারাদিন কত কষ্ট করে। এখানে দেখেন একদম সাইড থেকে তারা এই যে ছাদ দিবে, ছাদের শেল্টারিং যে কাঠগুলো, সেই কাঠগুলো লাগাচ্ছে। তো দেখেন মানে কি বলবো, এই যে আমরা বড় বড় অট্টালিকায়, বড় বড় বিল্ডিংয়ে আমরা থাকি, এর পিছনে যে শ্রম, যে ঘাম, যারা এখানে কাজ করে, এই লোকগুলো যে কাজ করে, এরা জীবনের ঝুঁকি নিয়ে কীভাবে যে কাজ করে, আমি আজকে যে খুব কাছ থেকে এই জিনিসটা আজকে দেখলাম। দেখে মনে মনে ভাবতেছি যে এদের কি কোনো ভয় নাই? এরা কোনো ভয় পায় না? এরা কীভাবে এখানে যে কাজ করে যাচ্ছে। ওই দেখেন, ওই নিচ থেকে রড তুলতেছে, নিচ থেকে কাঠ তুলতেছে উপরে, এই যে রশি দিয়ে কাঠ তুলতেছে একদম সাইডে বিল্ডিংয়ের। এই যে কাঠগুলো লাগাইছে, কাঠের মানে এই সাইডে এসে এই কাজগুলো করতেছে। এদের তো মানে এমনিতেই মাথা চক্কর দেওয়ার কথা নিচের দিকে তাকাইলে, এই নয়তলার উপর থেকে নিচের দিকে তাকাইলে এমনিই তো মানে মাথা চক্কর দেওয়ার কথা। তো এটা হচ্ছে মানে আমি এটাই শেয়ার করতে চাচ্ছি যে আসলেও মানুষ কত কষ্ট করে জীবন জীবিকা করে, মানুষ কত কষ্ট করে গায়ের ঘাম মাটিতে ঝরে, তারপরে তারা দিন শেষে পায় কত টাকা, 500 টাকা, 1000 টাকা, এই দিয়ে তাদের জীবন চলে যায়। তো এই যে রিস্কের কাজগুলো, এই রিস্কের কাজগুলো কীভাবে তারা করে। আবার এর পাশাপাশি আমাদের যে প্রবাসী যে ভাইরা আছে, এই ভাইরাও কিন্তু বাইরে গিয়ে এরকম কষ্টের কাজ করে, যে রড উঠাচ্ছে একদম নিচ থেকে নয়তলার উপরে রড উঠাচ্ছে। আমি কিন্তু এখন আছি আটতলার উপরে, যে পাশে বিল্ডিং, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর সোসাইটি। জাহাঙ্গীরনগর সোসাইটির একটা বাসায় আমি আসছি বেড়ানোর জন্য। নিচ থেকে এই যে রড ছাদ ঢালাই হবে, এই যে পাশে ছাদ ঢালাই হবে, এটা হচ্ছে নয়তলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের উপরেই ওই যে ভাইরা দেখতে পাচ্ছি সাইড থেকে কি সুন্দর করে মানে কাজ করছে, একটু ভয় পাচ্ছে না। হঠাৎ করে পড়ে গেলেই কিন্তু তাদের জীবনটা শেষ, জীবনে কিছু আর কিছুই বাকি থাকে না। এই হলো পাশে আর একটা বিল্ডিং, বাচ্চারা খেলা করছে। নিচে যদি আমি দেখাই, ওই যে নিচে দেখেন, এই যে ওই যে নিচে, ওই যে পাশে আর একটা বিল্ডিং, ওইখান দিয়ে শুধু বিল্ডিং হচ্ছে, এই যে কাজ চলতেছে।
তো এদেরকে বলা হয় নির্মাণ শ্রমিক, এদেরকেই বলা হয় নির্মাণ শ্রমিক। এরা এই যে দিন শেষে 700 কি 1000 টাকা পায়, এই টাকা নিয়েই তারা সন্তুষ্ট। তারা কিন্তু লাখ লাখ টাকা পায় না একদিন কাজের জন্য। এই যে রিস্ক নিয়ে তারা কাজ করছে এই আটতলা নয়তলার উপরে, আমার কাছে অবাক লাগে যে আমি যেখানে এই ছাদের এই সাইডে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আমার মাথা ঘুরাইতেছে। এই যে নিচের এই যে অবস্থা, নিচের রাস্তা, এই যে বিল্ডিংগুলো, এই যে উঁচু উঁচু বিল্ডিং, এই বিল্ডিংয়ের তারা করতেছে নিচে একদম কোনো নিচে থেকে টেনে ওঠাচ্ছে সাইড দিয়ে। তো জিনিসটা দেখে আমার আশ্চর্য লাগে যে এত রিস্ক নিয়ে মানুষ দিন শেষে 500-1000 টাকার জন্য তারা এই কাজ করে যাচ্ছে।